অথবা মাঝে মধ্যে মনে হয় যে এত দোয়া করি আল্লাহ কবুল করতেছে না, কিন্তু না, আল্লাহ আপনার জন্য ভালো কিছু রেখেছেন। আস্তে দেরিতে কোনো কিছু হওয়ার মানে এই নয় যে আপনার দোয়া কবুল হয় নাই। দেরিতে হওয়ার মানে ধৈর্যের ফল সুমিষ্ট হয়, ঠিক কি না? আপনি যা চাচ্ছেন তার চেয়ে উত্তম জিনিস আল্লাহ তাআলা আপনার ভান্ডারে রেখে দিয়েছেন। ওই জিনিস পাওয়ার যখন সময় হবে আপনার ভান্ডারে আল্লাহ তাআলা জোড়াইয়া দিবেন। কথা বলেন ঠিক কিনা? আপনি দোয়া করেন, কিয়ামুল লাইলে দাঁড়িয়ে যান, আল্লাহ তাআলার কাছে দুটি হাত তুলে দোয়া করেন, আল্লাহ আমার ফ্যামিলির মধ্যে বরকত দাও। আপনি দোয়া করেন, আল্লাহ আমার চাকরির প্রমোশন হয় না, চাকরির প্রমোশন দাও। আল্লাহ আমার ব্যবসা ভালোভাবে চলতেছে না, আল্লাহ আমার ব্যবসার মধ্যে বরকত দাও। আল্লাহ আমার যুবতী মেয়েটা বাসার মধ্যে আছে, বিবাহ হচ্ছে না, আল্লাহ বিবাহর বন্দোবস্ত করে দাও। আল্লাহ আমি রোগাক্রান্ত, আমি বিভিন্ন সমস্যায় জর্জরিত, আল্লাহ তুমি আমার এই সমস্যাগুলো দূর করো। আল্লাহ তাআলা এই তাহাজ্জুদের নামাজের সময় এই রাতের শেষ অংশে আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন। আল্লাহ তাআলা দুটি হাত বিছায় রাখেন, ও আমার বান্দারা, কার কি সমস্যা আছে, কার কি সমস্যা আছে আমার কাছে আসো, আমার কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমার সমস্যাগুলো দূর করে দেব। আমরা চেতে পারি না, আমরা চাওয়ার মতো চাইলে আল্লাহ তাআলা আমাদের সমস্ত সমস্যাগুলো দূর করে দিবেন, ঠিক কিনা? এই রমজান মাস হচ্ছে চাওয়া পাওয়ার মাস। আপনি যত পান লুটে পুটে নিবেন। কিছু মানুষ আছে, দেখা যায় যে আপনার দোকানের মধ্যে এসেছে ভিক্ষা নেওয়ার জন্য, যে বললেন যে বাবা কিছু দেন, বললেন যে আমি কাজ করতেছি পরে আসেন। এরপরে বলছেন যে বাবা আমি দূরে যাব, কিছু দেওয়া যায় না। এরকম কিছু লোক সুন্দর করুণার স্বরে কিছু চায়, এই লোকগুলোকে কি ফেরত দেওয়া যায়? ফেরত দেওয়া যায় না। তার চাহনি, তার শব্দ চয়ন, এতে আমরা আকৃষ্ট হয়ে যাই, ঠিক কিনা? অথচ আমরা আল্লাহ তাআলার কাছে এরকম ফকিরের মতো, ইতিমের মতো, আল্লাহ তাআলার বান্দার মতো, মিসকিনের মতো যদি দুটি হাত বাড়িয়ে দিয়ে কান্দে, আল্লাহ আমি ছাড়া তোমার অসংখ্য বান্দা পৃথিবীতে আছে, কিন্তু তুমি ছাড়া আমার কোনো রব নাই, ঠিক কিনা? আল্লাহ তুমি ছাড়া আমি আর কার কাছে চাবো? তোমার অনেক বান্দা আছে তোমার কাছে চায়, আল্লাহ তুমি ছাড়া আমার চাওয়ার মতো আর কোনো জায়গা। আল্লাহ তাআলা কি সে হাত ফেরত দিতে পারেন? পারেন না। এই জন্য আমাদের জীবনে যা প্রয়োজন, এই রমাদান মাস এসেছে, আমরা আল্লাহ তাআলার কাছে চেয়ে আমরা আমাদের চাওয়া পাওয়াগুলো আল্লাহ তাআলার কাছ থেকে আদায় করে নেব। এই জন্য এই রমাদান মাস আমাদের মাঝে এসেছে। এই মাসে আমাদেরকে নিজেকে আল্লাহ তাআলার কাছে এই বাকি এগারোটি মাস আমরা কিভাবে চলবো, এই চলার জন্য আল্লাহ তাআলা এই মাসটি দিয়েছেন। এই যে আপনি তারাবির নামাজ পড়েন বিশ রাকাত, যাতে করে অন্য মাসে আপনি ফরজ নামাজ বাদ না দেন, এই জন্য এই মাস থেকে একটার পর একটা ইবাদত লেগে আছে, ঠিক কি না? বাকি এগারোটি মাস যেন আপনি সুন্দরভাবে আল্লাহর ইবাদত বন্দিগিগুলো করতে পারেন, এই জন্য আল্লাহ তাআলা এই মাসটি ট্রেনিংয়ের মাস হিসেবে আল্লাহ তাআলার আমাদেরকে দিয়েছেন। আপনারা আসবেন, অযথা আমার দুঃখ লাগে আমি যখন আসি কিছু ছেলেপেলেরা ফ্রি ফায়ার খেলায়, আল্লাহর কসম আমি আমার জীবনে কোনোদিন ফ্রি ফায়ার পাবজি খেলি নাই, আল্লাহ সাক্ষী, আল্লাহে।
ওই খেলা কিভাবে খেলে তাও আমি জানি না, মোবাইল চালাতে পারি না তেমনটা কিন্তু নয়। তোমার জীবনের মাহেন্দ্রক্ষণকে তুমি নষ্ট করতেছো, বুঝতে পারতেছো না। আল্লাহ তাআলা ষাট বছরের বুড়া মানুষ যখন আল্লাহ তাআলার কাছে একশো বার আল্লাহ বলে, আর একজন যুবক যখন বিশ বছরের পঁচিশ বছরের যুবক যখন একবার আল্লাহ বলে, ওই ষাট বছর মানুষের চেয়ে এই যুবকের একবার আল্লাহ বলার দাম আল্লাহর কাছে অনেক গুণ বেশি। কারণ হচ্ছে ওনার ষাট বছর হয়েছে, যাদের ষাট বছর হয়েছে তারা কিন্তু এই যুবক বয়স তারাও পার করেছে, ঠিক কিনা? তারা কিন্তু মন খারাপ করবেন না। আমি যুবকদেরকে ইন্সপিরেশনের জন্য, তারগিবের জন্য বলছি। তার কারণ ষাট বছর হয়েছে, বেচারার তো কাজ কাম নাই, রিটায়ার্ড করেছে, সে মসজিদে দশ মিনিট আগে বস এসে বসে থাকবে, এটাই নিয়ম, ঠিক কিনা? কিন্তু যুবক তো সারাদিন ফ্রি ফায়ার, পাবজি, হাবিজাবি নিয়ে ব্যস্ত। এই মসজিদে নামাজ শেষ হওয়ার, ফরজ নামাজ শুরু হওয়ার শেষ অবধি পর্যন্ত তাও তাকে পাওয়া যায় না, ঠিক কিনা? এ যদি আগে আসে, এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত, ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইরা, তোমার জীবনে এটি হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ সময়। যে যুবক এই সময় এসে আল্লাহ তাআলার ইবাদত বন্দি করবে, ইবাদত বন্দিগি করবে, আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন আরশের ছায়া দিয়ে হাউজে কাউসারের পানি পান করায়া এই যুবকদের জান্নাতের মধ্যে পৌঁছায় দিবেন। এই জন্য ছেলেদেরকে বোঝাবেন, অযথা রাস্তায় যেন পাবজি আর ফ্রি ফায়ার না খেলে, বিভিন্ন গেমে যেন আসক্ত না হয়। মোবাইল কিনে দিয়েছেন দেন, আমার বাধা নাই, কিন্তু সেই মোবাইল ভালো কাজের চেয়ে খারাপ কাজে যেন বেশি ইউজ না হয়, ভালো কাজে বেশি ইউজ করতে হবে। বিভিন্ন তেলাওয়াত শুনতে হবে, বিভিন্ন তাফসির মাহফিল শুনতে হবে। তার আমলনামায় তো সোয়াব ঢুকবে আলাদা একটা আমলনামায়, আপনার আমলনামায়ও সেই ছেলের কোরআন তেলাওয়াত শোনা, তাফসির মাহফিল শোনার সোয়াব আপনার আমলনামায় ঢুকবে। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি বলেন হুজুর আমার বিকাশ খোলা নেই, অটোমেটিক বিকাশ খুলে অত অটোমেটিক ঢুকে যাবে, সমস্যা নেই। এই জন্য ছেলেদেরকে বোঝাবেন তারা যেন অযথা ফ্রি ফায়ার পাবজির মধ্যে সময় নষ্ট না করে, নামাজে আসার আগে তাদেরকেও নামাজের মধ্যে ডেকে ডেকে নিয়ে আসবেন। এটি আপনার পিতা হিসেবে দায়িত্ব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করে দেখ, সকলে বলে আল্লাহুম্মা আমিন।